বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব পনির আলুর রসা। নিরামিষ দিনে এটা একটা দারুণ খাবার। আর দেখো, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। চলো তাহলে এটা শেয়ার করি, তোমরা দেখতে থাকো। আমি পনিরটা দেখো এইভাবে কেটে নিয়েছি। এখানে 500 গ্রাম পনির আছে। পনিরগুলো কেটে নিয়ে আমি এই পনিরের মধ্যে একটু লবণ, হলুদ, মিষ্টি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে পনিরের গায়ে মাখিয়ে নেব। নিয়ে এইভাবে ম্যারিনেট করে নিয়ে এটাকে 5 মিনিট মতন রেখে দেব। এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চায়ের চামচের 1 চামচ সাদা তিল, এটা পোস্তের কাজ করবে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম। আর দিয়ে দেব গ্রেট করা আদা খানিকটা। আর 1 চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর 1 চামচ দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেব একটা বড় টমাটো কেটে রেখেছিলাম সেটা। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেব। দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার গ্যাসে আমি একটা কড়া চাপিয়ে দিয়েছি। কড়ায় একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি কড়ার চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। তেলটা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো এক এক করে দিয়ে দেব তেলের মধ্যে। দেখো পনিরগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে। এবার এগুলোকে আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব, খুব ডিপ করে ভাজবো না। দেখো পনিরগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এক এক করে পনিরগুলো ভেজে তুলে নেব। এইভাবে আমি সব পনিরগুলো ভেজে নেব। দেখো পনিরগুলো সব আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই ফোড়ন দিয়ে দেব গোটা গরম মশলা, 3টে এলাচ, দুটো দারচিনির টুকরো আর একটু গোটা জিরে। ফোড়ন দিয়ে আমি যে আলুগুলো টুকরো করে কেটে রেখেছিলাম, এবার আলুগুলো একটু ভেজে নেব।
আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব একটু জল। পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদ আর মিষ্টি। তোমরা লবণ আর মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। এবার এটাকে একটু মিশিয়ে দিচ্ছি, আলুর সঙ্গে মশলাটাকে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা মটরশুঁটি। এবার এটাকে আমি বেশ ভালো করে কষে নেব। বারবার করে নেড়ে চেড়ে একটু কষে নিতে হবে। দেখো বেশ সুন্দর করে কষে নেওয়া হচ্ছে, তেলটাও অল্প অল্প ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আবারও একটু ভালো করে কষে নিচ্ছি। কষাটা আমার হয়ে গেছে, তেলটা বেশ ভালো ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে 5-6 মিনিট হতে দেব। 5-6 মিনিট পর ঢাকাটা খুললাম। দেখো ঝোলটা বেশ কমে এসছে একটু। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে আবারও একটু ভালো করে বেশ নেড়ে চেড়ে দেব। দিয়ে আবারও একটু ঢাকা চাপা দিয়ে দেব। এবার 3-4 মিনিট মতন এটাকে হতে দেব। 3-4 মিনিট পরে ঢাকাটা খুললাম। দেখো ঝোলটা অনেকটাই কমে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এটা একটু ঝোল ঝোল হবে, যেহেতু রসা সেহেতু একটু ঝোল ঝোল হবে। এর মধ্যে এবার 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি আর গরম মশলাটা ভালো করে বেশ মিশিয়ে দিচ্ছি। দেখো সুন্দর করে বেশ মিশিয়ে দিয়েছি। দিয়ে আরেকটু ফুটিয়ে নিচ্ছি। দেখো আরেকটু ফুটিয়ে নিয়েছি। ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 2 মিনিট রেস্টে রেখে তারপর সার্ভ করব। দেখো 2 মিনিট পর আমি সার্ভ করছি একটা পাত্রে। কত সুন্দর বেশ গ্রেভি হয়েছে, আবার একদম কষা হয়নি। এটা গরম ভাতে খুব ভালো লাগে, নিরামিষ দিনে বলো এমনি দিনে বলো। আর এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই পারফেক্ট। বাচ্চা থেকে বড়রা সবাই খুব সুন্দর খাবে। আর বন্ধুরা, যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার এই Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা। তাহলে আসি বন্ধুরা, তোমরা ভালো থেকো।